শুক্রবারের বিকেলবেলা গিয়েছিলাম একটু রূপনগর ঘুরতে। চলেন আপনাদের সাথে শেয়ার করি রূপনগরের বিকেলটা কেমন কাটলো, কিভাবে কাটলো। অটোতে করে যাচ্ছিলাম, আকাশের দিকে তাকাতেই দেখি একটা সুন্দর সাদা রেখা। বুঝে ফেলেছিলাম যে নিশ্চিত কিছুক্ষণ আগে প্লেন গেছে, সেখান থেকেই হয় এরকম। তো এইখানে হচ্ছে অনেকগুলো বেলুন ছিল, যেগুলো হচ্ছে হিলিয়াম দিয়ে থাকে আর কি। তো বাচ্চাদের জন্যে দেখলাম যে বেশ রাইড আছে। শুধু যে বাচ্চাদের জন্য আছে ব্যাপারটা তা না, বড়দের জন্যও আছে। বড়রাও বেশ ভালো টাইম স্পেন্ড করছিল, তো দেখতে ভালোই লাগছিল। আর রূপনগরের জায়গাটা হচ্ছে অনেক স্পেস, এখানে বাচ্চাদেরকে ছেড়ে দিলে বাচ্চারা অনেক স্পেস পাবে দৌড়াদৌড়ি করার জন্য। সেই সাথে বড়রাও একটু গল্প করতে সময় পাবে, হাঁটাহাঁটি চলাফেরা সব কিছুর জন্যই সময় পাবে। তো হাতের কাছে আসলে একটু বিকেলবেলা হাঁটাহাঁটির জন্যে বেশ ভালোই একটা জায়গা। আর সেই সাথে বিভিন্ন ধরনের রাইড তো আছেই কম বেশি, তো আমার কাছে ভালোই লেগেছে আসলে। তো এইখানে আবার নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে। এখানে নদীতে ছোট ছোট নৌকা আছে, ফ্যামিলির সবাই মিলে একটা নৌকা রেন্ট নিয়ে আপনারা একটু আশেপাশ দিয়েই ঘুরে আসতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। খোলা মাঠ, খোলা পানি, উপরে সাদা আকাশ, তাই না? বেশ ভালো লেগেছে আসলে। এরকম মানে হয় না তো সচরাচর যারা আমরা শহরে থাকি। এখানে চটপটি ফুচকার অনেকগুলো দোকান আছে, আপনার যে দোকানে খুশি আপনি সে দোকানে খেতে পারবেন এবং পরিবার পরিজন নিয়ে সবাই একসাথে বসে গল্প করতে পারবেন, চটপটি ফুচকা খেতে পারবেন। তো আমরাও হচ্ছে বসে পড়েছিলাম একটা দোকানে চটপটি ফুচকা খেতে। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আপনাদের সাথে শেয়ার করছি সন্ধ্যার মুহূর্তটা। সন্ধ্যায় একেবারে আধো আলো আধো ছায়া, একটা স্নিগ্ধ সন্ধ্যাবেলা ছিল আর কি। এই স্নিগ্ধ সন্ধ্যাবেলায় আমরা চটপটি আর ফুচকা নিয়ে খেতে বসে পড়লাম সন্ধ্যা দেখতে দেখতে। ও হ্যাঁ, আর ভালো কথা, খাবারের আইটেম মানে ফুচকা, আপনি চটপটি, আবার বিভিন্ন ধরনের ফাস্টফুড আছে। আপনি বিকেলের হালকা স্ন্যাক্স হিসেবে এগুলো খেতেই পারেন, মানে পাওয়া যায় আর কি। তো আমি চটপটি আর ফুচকা অর্ডার করেছিলাম, এই তো আমার চটপটি আর ফুচকা চলে আসছে। সপ্তাহে একটা দিন আসলে একটু রিল্যাক্সেশনের জন্য আমার কাছে মনে হয় কাছে কোথাও ঘুরে আসাটা খুব দরকার। হ্যাঁ, ছোটোবেলায় অনেক যখন মেলাতে গেতাম তখন দেখতাম যে এরকম অবস্থা, এরকম নৌকায় ওঠা, বেশ মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায় আর কি। তো দেখতে দেখতে আমাদের বাসায় ফেরার সময় হয়ে গেল। Take care.